অদ্রিজা স্তব্ধ হয়ে তাকিয়েই রইল রক্তিমের দিকে। রক্তিমের শান্ত গলায় বলা কথাগুলো শুনেই ভেতরে অনুভূতি হলো অন্যরকম বেদনা। সঙ্গে সঙ্গেই তপ্তশ্বাস ফেলল সে। রক্তিমের বলা কথাগুলোতে লুকানো বিরহ অনুভব করেই ভ্রু কুচকালো। কয়েক সেকেন্ড সেভাবে দাগ তাকিয়েই মৃদু গলায় বলল,
আপনি ফিরিয়ে দিলেও আমি আপনাকে ছাড়বো না রক্তিম।
ছাড়তে বাধ্য আপনি করেছেন অদ্রিজা।
কথাটা গম্ভীর কণ্ঠে বলেই রক্তিম পা বাড়ালো। অদ্রিজা সরু চাহনিতে চেয়ে রইল সেদিকে। সত্যি কি ছাড়তে বাধ্য সে? কোনো একদিন রক্তিম নামক পুরুষটার প্রতি সদ্য জন্মানো অনুভূতিগুলোকে সে ভুলে বসবে? কোনো একদিন রক্তিম নামক আস্ত মানুষটা কি কেবলই তার স্মৃতির পাতায় থাকবে? না, রক্তিমকে বলবে সে তার কতটুকু অনুভূতি তাকে ঘিরে, কতটুকু অস্থিরতা কাজ করে তার ভেতর রক্তিমের অনুপস্থিতিতে, কতটুকু অভিমান হয়, সবটাই বলবে সে রক্তিমকে। যদি রক্তিম কাছে টেনে নেয়, যদি রক্তিমও বলে সেও ভালোবাসে। অদ্রিজা কেঁপে উঠল এসব ভেবেই। নিজের মায়ের কথা মনে পড়তেই শিউরে উঠল। কি হবে রক্তিমকে ভালোবেসে? রক্তিমের সাথে তো এক প্রকার থাকা হবে না তার। তার মা যখন বলেছে তখন নিশ্চয়ই রক্তিম আর অদ্রিজার ছাড়াছাড়িটা হয়ে যাবে। মায়ের কঠিন নির্দেশনা সম্পর্কে তার অনেক আগে থেকেই ধারণা আছে। এই কঠিন নির্দেশনাও ভাঙা যেত যদি রক্তিম তাকে ভালোবাসত, কিন্তু মায়ের আদেশ না মেনে কার কাছেই বা যাবে সে? রক্তিম তো নিজের এই সম্পর্ক ভাঙার দায়িত্ব নিয়েছে। টলমলে চাহনিতে চারপাশে দাঁড়িয়ে থাকা প্রত্যেকটা লোকের দিকে তাকালো অদ্রিজা। মাথাটা ঘুরিয়ে উঠল যেন মুহূর্তের জন্য, ঝাপসা হয়ে আসলো দৃষ্টি। মস্তিষ্ক কেবল একটা কথাই ভাবতে লাগলো, তার মা যখন বলেছে ছাড়াছাড়ি হবে তখন ছাড়াছাড়ি হয়েই যাবে। শরীরটা নেতিয়ে আসলো এবার। বুঝতে পারলো সে ধীরে ধীরে জ্ঞান হারাচ্ছে। জ্ঞান ফেরার পর যখন চোখ খুলল অদ্রিজা তখন বিকেল, আকাশে সূর্য ডুবু ডুবু। জ্ঞান ফেরার পর থেকেই রক্তিমকে হাজারবার কল দিয়েছে। নিজের নাম্বার থেকে কল ঢুকছে না দেখেই অত্রিয়ার মোবাইল থেকে কল দিল। প্রথমবার রিসিভ করেই গম্ভীর গলায় ওপাশ থেকে পুরুষালী গলায় বলল কেউ।
হ্যালো,
এরপর যখন অদ্রিজা কথা বলল সাথে সাথেই কলটা কেটে গেল। তারপর আর কল ঢোকেনি রক্তিমের নাম্বারে। রক্তিমের ব্লক লিস্টে তার নাম্বারটা বুঝতে পেরেই মাথা চেপে ধরল সে। রক্তিমের থেকে শেষ জবাবটা নিতেই হবে তাকে। শেষবারের জন্য হলেও একবার রক্তিমের সামনে গিয়ে দাঁড়াতে হবে। জিজ্ঞেস করতে হবে কিসের এত বাধা তাকে গ্রহণ করতে, কিসের এত বাধা তাকে ভালোবাসতে। অদ্রিজা বুঝল না। সিদ্ধান্ত নিল রক্তিমের কাছে যাবে। কিন্তু রক্তিমের বাবার বাসার ঠিকানা জানলেও রক্তিমের বাসার ঠিকানা যে তার জানা নেই।
অদ্রিজা বার কয়েক নিঃশ্বাস নিল। নেহাকে কল দিতেই আসতে বলল দ্রুত। আধ ঘন্টার মধ্যে নেহা চলেও আসলো। অদ্রিজা এলোমেলো চুল, অগোছালো সাজ নিয়ে সেভাবেই নেহার সাথে বের হলো। নেহা বুঝলো অদ্রিজার অবস্থাটা। দিহান আর অদ্রিজাকে নিয়ে মনের ভেতর হাজারটা প্রশ্ন থাকলেও অদ্রিজাকে দুই হাতে আগলে নিল সে। লতানো শরীরটাকে রিকশায় নিজের সাথে আঁকড়ে ধরেই অন্যদিকে তাকালো। ভালোবাসাগুলো বড্ড অদ্ভুত। আত্মসম্মানের জন্য কখনো মাথা না নোয়ানো মেয়েটাও আজ ভালোবাসার জন্য নেতিয়ে আছে কেমন কেমন বিধ্বস্ত বেশ। প্রখর আত্মসম্মান নিয়ে বেঁচে থাকা মেয়েটাও ভালোবাসার জন্য পাগলামি করে, সত্যিই অদ্ভুত। রক্তিমদের বাসার সামনে এসে কলিং বেল বাজাতেই দরজা খুলল রক্তিমের সুইটহার্ট। সাদা পাকা চুল, কুচকানো চামড়ায় ভিন্ন রকমের সুন্দর বোধ হলো সুইটহার্টকে। অদ্রিজা হালকা হাসল। সাদা মসৃণ শাড়ি পরিহিত সুইটহার্টের দিকে তাকিয়েই বলে বসল,
কেমন আছো সুইটহার্ট?
সুইটহার্ট চমকে তাকালো, ভালোভাবে অদ্রিজাকে পরখ করলো। স্পষ্ট মনে আছে এই মেয়েটির নাম অদ্রি। তার জন্মদিনে এই মেয়েটা তাকে তুমি কিংবা সুইটহার্ট সম্বোধন করেনি তাও মনে আছে। তাকে সুইটহার্ট কেবল রক্তিমই ডাকে, তাই আরো বেশি চমকালো সে। চোখ মুখে বিস্ময় নিয়েই বলে উঠল,
নেহা, অদ্রি, আমায় সুইটহার্ট কেন ডাকছো অদ্রি?
অদ্রিজা মুচকি হাসল। রক্তিমের মতো চোখ টিপে বাঁকা হেসে বলল,
তুমিই তো আমার সুইটহার্ট, একমাত্র কলিজা।
সুইটহার্ট হালকা হাসল। অদ্রিজা যে ফ্লার্ট করছে তা বুঝতে পেরেই ঠোঁট চিপে হাসল সে। দরজা থেকে সরে দাঁড়িয়েই বলল,
ভেতরে আসো। হঠাৎ আমার কাছে কি মনে করে?
নেহা চোখ ছোট ছোট করে তাকালো কেবল। অদ্রিজা আগের মতোই হেসে বলল,
তোমার প্রেমিক আমায় ধোকা দিয়ে পালিয়ে এসছে, তাকে খুঁজতে এসছি। তার গর্হিত অপরাধের শাস্তি পেতেই হবে তাকে, তার অপরাধের স্বীকারোক্তিও দিতে হবে।
সুইটহার্ট ভ্রুজোড়া কুঁচকে নিল, দ্বিধান্বিত চাহনিতে তাকিয়েই বলল,
দুলাভাইয়ের কথা বলছো তুমি?
অদ্রিজা ঠোঁট চেপে হাসল।
হ্যাঁ হ্যাঁ, তার কথাই বলছি। কোথায় সে?
ও একটু ঘুমিয়েছে, এখন না কথা বললেই কি নয়? দাদুভাই আজকে অনেক বেশি আঘাত পেয়েছে বোধহয় কারো থেকে। কান্নাও করেছিল বাচ্চাদের মতো হাউমাউ করে। আমি ওকে অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি, জানে না কি হয়েছে। বড় হওয়ার পর আমি দাদুভাইকে কখনো কাঁদতে দেখিনি, কিন্তু আজ কেঁদেছেও। নিশ্চয়ই কিছু ঘটেছে, ঘুম থেকে উঠলে জানতে পারবো।
অদ্রিজা কপাল কুঁচকালো, বলল,
উনি কেঁদেছেন কেন?
সেটা তো তখনও বলিনি, ঘুম থেকে উঠলে বলবে নিশ্চয়।
অদ্রিজা মৃত্যু শ্বাস ফেলেই ঠোঁট ভেজালো, বলল,
ওনার সাথে একবার কথা বলবো সুইটহার্ট, শুধু একবার। একটা কথা জানতে চেয়েই আমি চলে যাব, আর কোনো দিনই আসবো না আমি ওনার কাছে। ওনার রুমটা দেখিয়ে দেবে? একবার কথা বলে চলে যাব আমি।
সুইটহার্ট হালকা হাসল। রক্তিমের রুমটা দেখিয়ে দিয়েই সোফায় গিয়ে বসল। নেহাও তার পাশে গিয়ে বসল। আর অদ্রিজা ধীর পায়ে এগিয়ে গেল রুমটার দিকে। দরজার সামনে এসে দাঁড়িয়ে কাপা হাতে দরজা ঠেলেই বিছানায় পড়ে থাকা নিষ্পাপ মুখটা চোখে পড়ল তার। বালিশ জড়িয়ে ঘুমিয়ে আছে। অদ্রিজা এগিয়ে গেল। বিছানার কাছে গিয়ে দাঁড়াতেই হাঁটু ঘেঁষে বসল। ঘন পাপড়িওয়ালা চোখ জোড়া আর ঘুমন্ত চেহারা দেখে নিয়েই হাতটা এগিয়ে দিল রক্তিমের ঘুমন্ত মুখে। আঙুল দিয়ে বুলিয়ে দিল রক্তিমের ঠোঁট জোড়া। ছোঁয়াতে রক্তিম নড়ে চড়ে উঠল। চোখ জোড়া বন্ধ রেখেই ঘুম জড়ানো কণ্ঠেই বলল,
সুইটহার্ট, মাথা ব্যথাটা কমেনি এখনও? মাথাটা ব্যথায় ছিঁড়ে যাচ্ছে একদম। ডক্টরকে একটা কল দেবে প্লিজ?
অদ্রিজা ভ্রু কুচকালো। বার কয়েক ঢোক গিলে রক্তিমের থেকে সরল সে। কিছু বুঝে না উঠেই রক্তিমের দিকে তাকিয়ে থাকতেই রক্তিম আবারও নড়ে চড়ে উঠল। হাত জোড়া দিয়ে মাথাটা শক্ত করে চেপে ধরে এপাশ থেকে কোনো সাড়া না পেয়ে উঠে বসল সে। চোখ মেলে অদ্রিজাকে দেখেই চমকে গেল। বিস্ময় নিয়েই বলল,
আপনি এখানে?
অদ্রিজা মাথা তুলে চাইল। শুকনো ঢোক গিলেই কঠিন কণ্ঠে বলল,
আপনার আমার সম্পর্ক তো শেষ হয়েই যাবে রক্তিম। আপনি নিজেই সে দায়িত্ব নিয়েছেন বলে কথা। একটা প্রশ্নের উত্তর দেবেন? এরপর আর কিছু জানতে চাইবো না আমি। উত্তর দেবেন?
রক্তিম সোজা হয়ে বসল, গম্ভীর গলায় শুধালো।
বলুন।
অদ্রিজা জিহ্বা দিয়ে ঠোঁট ভিজালো, মৃদু গলায় বলে উঠল।
আপনি তো বলেছেন অন্যদের মতো আমায় আপনি এটা বলবেন না যে আমার প্রতি আপনার কোনো ফিলিংস নেই। তার মানে আমায় নিয়ে আপনার ফিলিংস আছে রক্তিম। তাহলে কেন আমায় দূরে রাখতে চান? কেন সম্পর্কটা ভাঙতে চান আপনি?
রক্তিম ছোট্ট শ্বাস ফেলল, কঠিন কণ্ঠে বলল।
উত্তরটা শুনেই বেরিয়ে যাবেন এই বাসা থেকে। আমি আপনাকে বলেছিলাম না সুইটহার্টকে আমার আপনার বিষয়ে কিছুই বলিনি, তাও কেন এসেছেন আপনি? সুইটহার্টের মনে নিশ্চয়ই এখন অনেক প্রশ্ন খেলছে। বারবার বেহায়ার মতো একটা ছেলেকে ভালোবাসেন, তা বোঝাতে কেন চাইছেন আপনি? নিজের আত্মসম্মান বলতে কি কিছুই নেই আপনার অদ্রিজা? একটা ছেলে আপনাকে দূরে সরাতে চাইছে, আপনার সাথে সম্পর্কটা রাখতে চাইছে না, তবুও আপনি তার পেছনে পড়ে আছেন। তার কথা শুনেই আবেগ আপ্লুত হয়ে যাচ্ছেন কেন?
অদ্রিজা অস্ফুট স্বরেই বলল।
কারণ ভালোবাসি।
রক্তিম তাচ্ছিল্য নিয়ে বলল।
এই কারণেই আমি আপনার সাথে সম্পর্কটা রাখতে চাইছি না অদ্রিজা। তখন আপনার সেই বিধ্বস্ত চাহনি দেখে আবেগে ভেসে গিয়েই হয়তো বলেছিলাম ওই কথাটা। তাছাড়া একটা মানুষের প্রতি সামান্য ফিলিংস জন্মালেই ভালোবাসা হয়ে যায় না।
আমি তখন আপনার সেই অবস্থা দেখে সহানুভূতি দেখিয়ে কথাটা বলেছিলাম। পেয়ে গিয়েছেন উত্তর? এবার চলে যান। বেহায়ার মতো আর কোনোদিন আমার সামনে আসবেন না অদ্রিজা।
অদ্রিজা কাট কাট চাহনি নিয়ে তাকিয়ে রইল। সত্যিই কি তখনকার বলা কথাগুলো কেবল সহানুভূতি ছিল? কেবল? হয়তো। রক্তিম তাকে ভালোবাসবেই বা কেন? সেও তো কেবল শর্ত মানার জন্যই বিয়েটা করেছিল। অদ্রিজা তাচ্ছিল্য নিয়ে হাসল। রক্তিমকে আর কখনো মনে করবে না এমনটা মনে মনে প্রতিজ্ঞা করল সে। তীব্র ঘৃণা নিয়ে পা গিয়ে বেরিয়ে আসলো সেখান থেকে। রক্তিমের দিকে একবারও ঘুরে তাকালো না। তাকানো কি আদৌ উচিত? যে মানুষটার সাথে থাকার জন্য তার এত আকুতি, সেই মানুষটাই বারবার তাকে ফিরিয়ে দিচ্ছে। এবার কি নিজের আত্মসম্মানটাকে জয় করার পালা না? আর কত বেহায়া সাজবে এই মানুষটার কাছে? মানুষটা তো তোকে ভালোই বাসেনি কখনো। বিছানার উপর প্রেগনেন্সি রিপোর্টে স্পষ্ট লেখা পজিটিভ। অদ্রিজা বার কয়েক শ্বাস ফেলল সেই রিপোর্টের দিকে তাকিয়েই। নিজের ভেতর কেমন এক অনুভূতি কাজ করছে তার। অনুভূতিটা সুখের কি দুঃখের জানা নেই, তবে হাত পা কাঁপছে সেও মা হবে এই কথাটা ভেবেই। হাত পা ঘেমে উঠেছে ইতিমধ্যেই। হৃদয় স্পন্দনটা দ্রুত বাড়ছে সময়ের সাথে তাল মিলিয়ে। অদ্রিজা জোরে জোরে শ্বাস ফেলে রিপোর্টটা হাতে নিল। ডান হাতটা মুহূর্তেই গিয়ে নিজের পেটের উপর স্থির হলো। বিশ্বাসই হলো না তার ভেতরে একটা প্রাণ আছে। সে ক্রমশ বেড়ে উঠছে তার ভেতরে। অদ্রিজা হাসল, অবিশ্বাস্য চাহনিতে অত্রিয়ার দিকে তাকালো। খুশিতে চকচক করা চোখ মুখ নিয়েই সন্দেহী কণ্ঠে বলল,
এই রিপোর্টে সত্যি অত্রি, আমিও মা হব? আমি কনসিভ করেছি সত্যি সত্যি অত্রি?
অত্রিয়া টলমলে চোখে তাকিয়ে রইল বোনের দিকে। সেদিনের পর দেড় মাস হলো সে বোনকে একটুকুও হাসতে দেখেনি। সারাক্ষণ একটা রুমে নিজেকে বন্দি করে রেখেছিল সে। খাওয়া দাওয়া হতে নিজের জীবনের সবটাই অগোছালো করে তুলেছিল। বেশ কয়েকদিন যাবৎ অদ্রিজা অদ্রিজার শরীরটা খারাপ যাচ্ছিল। প্রথমে মানসিক অবস্থার জন্য হচ্ছে ভাবলেও খাওয়া দাওয়ায় অনিয়ম রোজ চলতে লাগলো। খাওয়ার খেয়ে বমি করা যেন তার রোজ দিনের অভ্যেস হয়ে দাঁড়ালো। চোখজোড়ার নিচে কালি জমেছে বেশ করে। মোমের মতো ফর্সা ধবধবে তুলতুলে মুখটা কেমন শুকিয়ে গিয়েছে। চোখ মুখ কেমন শুকনো অসহায় ভাব। আগের মতো আর গোছালো থাকে না অদ্রিজা। অগোছালো জীবনযাপন নিয়েই পড়ে থাকে রুমের ভেতর। রুমের দরজা খুলে বাইরে আসতেও তার কত শত সংকোচ। তার মায়ের সাথে তো সব সম্পর্ক বোধহয় সেদিনই শেষ হয়ে গিয়েছিল তার। আজও মনে পড়ে গালে মায়ের সেই চরের কথাটা। আয়নার দিকে মুখ দেখতে গেলেই চোখে পড়ে, চোখের উপর যেন এখনো ভেসে ওঠে আঙুলের লালচে দাগগুলো।
অদ্রিজা মৃদু শ্বাস ফেলে হাসল। অত্রিয়ার দিকে তাকিয়েই আবারও প্রশ্ন ছুড়ল সে।
বলো না, সত্যি আমি মা হচ্ছি অত্রি? রিপোর্টটা ঠিক তো?
অত্রিয়া এবার কেঁদেই দিল বোনের পাগলামো মাখা প্রশ্ন শুনে। দুপা এগিয়েই দুই হাত দিয়ে জড়িয়ে ধরল অদ্রিজাকে। পরক্ষণে গালে হাত রেখেই বলে উঠল,
হ্যাঁ আপু, রিপোর্টটা একদমই ঠিক। তুই মা হচ্ছিস, আমি মামনি হচ্ছি আপু।
অদ্রিজা চাপা হাসল। নিজের পেটের ওপর দুই হাত রাখতেই প্রশান্তিতে ছেয়ে গেল নিজের ভেতরটা। নিজের ভেতরের ছোট্ট প্রাণটাকে অনুভব করেই যেন শিহরণ বইল নিজের ভেতর। সঙ্গে সঙ্গে মন ও মস্তিষ্কে ভেসে উঠল সেই মানুষটারই প্রতিচ্ছবি, যে মানুষটা তাকে ফিরিয়ে দিয়েছিল, যে মানুষটা বড্ড নিকৃষ্টভাবে তার অনুভূতির এতটুকুও মূল্য দেয়নি। অদ্রিজা দীর্ঘশ্বাস ফেলল, চোখ জোড়া বন্ধ করেই ঠোঁটের কোণে হাসি ফুটালো। রক্তিম তো বলেছিল সেই রাতটাকে ভুলে যেতে। সত্যি কি এত সহজ সেই রাতটাকে ভুলে যাওয়া? এতটাই সহজ? সেই রাতের ফলস্বরূপই তো তার ভেতরে আজ রক্তিমের অংশ ধীরে ধীরে বেড়ে উঠছে। অদ্রিজা চুপ মুখ চেপে হাসল। যে মানুষটা এত অহংকার, এত দাম্ভিকতা নিয়ে তাকে ফিরিয়ে দিয়েছিল, সেই মানুষটার সব থেকে দুর্বল কিছু আর তার মাঝে উপস্থিত। কিন্তু না, সে বলবে না। সেও আজ নিষ্ঠুর হবে। সেই নিষ্ঠুর মানুষটার মতোই নিষ্ঠুর হয়ে লুকিয়ে যাবে খবরটা। কোনো দিনও জানতে দেবে না যে সে বাবা হতে চলেছে। ছোট্ট তুলতুলে শরীরের কেউ তাকে মা হিসেবে চিনলেও কোনোদিন রক্তিমকে বাবা হিসেবে চিনবে না, চিনবেই না। কথাগুলো ভেবেই অত্রিয়ার দিকে তাকালো অদ্রিজা। মৃদু হেসে বলল,
আমি মা হতে চলেছি, এটা সত্যিই বিশ্বাস হচ্ছে না অত্রি। আমার কেমন একটা ফিল হচ্ছে, আনন্দ নাকি ভয় কিছু বুঝতে পারছি না। আমার হাত পা হালকা কাঁপছে, নিঃশ্বাস ঘন হচ্ছে, কেমন এক দম বন্ধকর ফিল হচ্ছে। সে আমায় আধো গলায় মা বলে ডাকবে ভাবতেই আনন্দে হাত পা কাঁপছে। আবার ভয় হচ্ছে এই ভেবে তার ছোট্ট বাচ্চার কণ্ঠে যখন বলবে তার বাবার নাম কি, তখন আমি রক্তিমের পরিচয়টা দিতে পারবো তো?